আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। 25 মে 2025 তারিখের সকল নোটিশগুলো এখন এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো প্রথম যে নোটিশটি প্রকাশিত হয়েছে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, National University of Bangladesh post graduate diploma programme subject ICT third batch first semester final examination 2024 to 2025 tabulation দেওয়া আছে, অফিস অটোমেশন। এই নোটিশটি আড়াআড়িভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, এজন্য আপনাদেরকে এইভাবে দেখাচ্ছি, আপনারা কাইন্ডলি দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত আইসিটি বিষয় পিজিডি প্রোগ্রামে 2024-25 শিক্ষাবর্ষের তৃতীয় ব্যাচের প্রথম সেমিস্টার পরীক্ষার ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। প্রকাশিত ফলাফল সম্পর্কে কোনো পরীক্ষার্থীর বা সংশ্লিষ্ট কারো কোনো আপত্তি অথবা অভিযোগ থাকলে ফলাফল প্রকাশের এক মাসের মধ্যে পরীক্ষা নিয়ন্ত্রকের নিকট লিখিতভাবে জানাতে হবে, অন্যথায় কোনো আপত্তি অথবা অভিযোগ গ্রহণ করা হবে না, ভাইস চ্যান্সেলর মহোদয়ের অনুমতিক্রমে। এবার আমরা পরবর্তী নোটিশ দেখব। 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার কেন্দ্র তালিকা, খুলনা বিভাগ। এখানে ক্রমিক নং, কেন্দ্র কোড, কেন্দ্রের নাম, কেন্দ্রের আওতাধীন কলেজের নাম, কলেজ কোড, কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা, সুপারভাইজিং অফিসার সকল কিছু বিস্তারিত দেওয়া আছে। যাদের জন্য এটি গুরুত্বপূর্ণ তারা দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। সংবাদ বিজ্ঞপ্তি, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকীতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শ্রদ্ধাঞ্জলি। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের 126তম জন্মবার্ষিকীতে ফুলের শ্রদ্ধা জানানো হয়। জাতীয় বিশ্ববিদ্যালয় উপাচার্যের পক্ষে উপ উপাচার্য প্রফেসর মোহাম্মদ লুৎফর রহমান এই শ্রদ্ধাঞ্জলি জানান। আজ 25 মে 2025 তারিখে সকাল 7টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে কবির সমাধিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করা হয়। শ্রদ্ধা নিবেদন শেষে কিছু সময় নীরবতা পালন করা হয়। এ সময় বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য প্রফেসর মোহাম্মদ লুৎফর রহমানের সাথে বিভিন্ন অনুষদের ডিন, ভারপ্রাপ্ত বিভিন্ন দপ্তরের বিভাগীয় প্রধান, শিক্ষক, কর্মকর্তা উপস্থিত ছিলেন। এ সময় কবির বিদ্রোহ, প্রেম ও সাম্যের কথা স্মরণ করা হয়। এরপর দেখুন, সরকারি বেসরকারি কলেজে জরুরিভাবে সংযুক্ত শিক্ষক ও প্রদর্শক দেয়া দরকার উপাচার্য জাতীয় বিশ্ববিদ্যালয়। গতকাল 24 মে 2025 শনিবার চট্টগ্রামে তৃতীয়বারের মতো জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দক্ষতা উন্নয়ন সম্মেলন 2025 অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor S M Amanullah বলেন, সরকারি বেসরকারি কলেজে সংযুক্ত শিক্ষক প্রদর্শক দেওয়া দরকার। তিনি বলেন, সাম্প্রতিক সময়ে দেখা যাচ্ছে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষকের অভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাঠদানে বাধাগ্রস্ত হচ্ছে। এতে শিক্ষার গুণগত মান সার্বিকভাবে পিছিয়ে পড়ছে। তিনি আরও বলেন, শিক্ষার গুণগত মান উন্নয়নের লক্ষ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে ও চাহিদা অনুযায়ী নতুন সিলেবাস প্রণয়ন, সিলেবাস সংস্কার, ICT software skill, hard skill এবং ইংরেজি শিক্ষাকে বাধ্যতামূলক করার উদ্যোগ নিয়েছে। ক্লাসের শিক্ষার্থীদের উপস্থিতি বৃদ্ধি এবং ক্লাসে ফিরিয়ে আনার নানাবিধ উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। শিক্ষকদের ট্রেনিং, কলেজ মনিটরিং এবং কলেজ অডিটিং সহ নানা উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। তিনি সাম্প্রতিক সময়ে বেশ কিছু কলেজ পরিদর্শনকালে দেখতে পান যে কলেজগুলোতে ভয়াবহ শিক্ষক সংকট রয়েছে। এ অবস্থায় একটা দেশে শিক্ষা ব্যবস্থা চলতে পারে না। এ অবস্থা থেকে পরিত্রাণের জন্য সরকারি কলেজগুলোতে সংযুক্ত শিক্ষক ও প্রদর্শক প্রদান এবং নন এমপিও শিক্ষকদের এমপিওভুক্ত করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানান। NUSDF National University Skill Development Forum যা আয়োজিত শিক্ষার্থীদের দক্ষতা উন্নয়ন সম্মেলন 2025 অনুষ্ঠানের এই ধরনের উদ্যোগকে স্বাগত জানিয়ে তিনি বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দক্ষতা উন্নয়নে আমরা NUSDF Bangladesh এর সাথে ভবিষ্যতে কাজ করব। বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয় কলেজগুলো শিক্ষকদের দক্ষতা উন্নয়নে কাজ করে যাচ্ছে। এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাংচিল মিউজিকের প্রতিষ্ঠাতা আসিফ ইকবাল, আহ্বায়ক হিসেবে উপস্থিত ছিলেন আনাম সরওয়ার আলম, অধ্যক্ষ ওমর গনি, MES college Chittagong. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আবু সাইম মোহাম্মদ জান্নাতুন নূর, পরিচালক গণ উন্নয়ন কেন্দ্র, আরিফ আহমদ, সরকারি মহাব্যবস্থাপক ও প্রধান কমপ্লায়েন্স ও enforcement Chittagong stock exchange limited, Badal Syed, সদস্য গ্রেডাক, জাতীয় রাজস্ব বোর্ড, লেখক এবং প্রতিষ্ঠাতা পে it forward O honest এবং সাফাত হাসান, ভাইস প্রেসিডেন্ট ও প্রধান ব্যবসা এবং শাখা এনসিসি ব্যাংক। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বেনজির আবরার, প্রতিষ্ঠাতা এক্সেলেন্স বাংলাদেশ, দীপেশ নাগ, পরিচালনা পরিচালক গ্রামীণ ড্যানন ফুডস লিমিটেড, মোহাম্মদ আলী, প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক United College of Aviation, Manjima Majumdar, managing partner Ments Chattogram, Suraiya Siddika, পরিচালক বিক্রয় বিপণন গ্রামীণ Danone foods limited, Zaki S Bari, প্রতিষ্ঠাতা chairman HB aviation and tourism institute এবং NUSDF বাংলাদেশের প্রতিষ্ঠাতা সভাপতি রিয়াজ হোসেন সহ সংগঠনের দায়িত্বশীলরা। তো এই হচ্ছে 25 তারিখে প্রকাশিত সকল আপডেটগুলো। একটু দেরিতে প্রকাশের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে সকলে দেখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।